নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলা সব থেকে বড় মেগা শো বড় বিতর্ক। আর বড় বিতর্ক নিয়ে malda থেকে রয়েছি আপনাদের সঙ্গে আমি দীপঙ্কর। আর মাত্র কয়েক ঘন্টা বাকি, অর্থাৎ নির্বাচনী প্রচার আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে। কারণ আগামী যে সাত তারিখ, সাতই মে রাজ্যের তৃতীয় দফা নির্বাচন এবং তার নির্বাচনের আগে রীতিমতো রাজনৈতিক দলের নেতৃত্বরা তাদের প্রার্থীর দক্ষিণ malda এবং উত্তর malda র প্রার্থীদের সমর্থনে নির্বাচনী প্রচার জোর কদমে চলছে এবং অতি এবং শেষ পর্যায়ের প্রস্তুতি, আর কিছুক্ষণের মধ্যেই নির্বাচনী প্রচার শেষ। এবং তারপরই সাত তারিখ অর্থাৎ সাতই মে সকাল সাতটায় উত্তর malda দক্ষিণ malda র যারা জনগণ তারা তাদের পছন্দের মতন প্রার্থীকে তারা ভোট দিবেন এবং সেই ক্ষেত্রে জিতার বিষয়ে কে জিতবে, তৃণমূল কংগ্রেস না সিপিএম কংগ্রেস জোটের প্রার্থী, না তৃণমূল কংগ্রেসের প্রার্থী, না bjp র প্রার্থী, সেটা কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে চার জুন অর্থাৎ ভোট গণনার দিন। ইতিমধ্যেই আজকে আমাদের বড় বিতর্ক দক্ষিণ malda লোকসভা কেন্দ্র, কতটা আশাবাদী, কি হতে পারে আপনাদের প্রার্থী, প্রার্থীদের জয়ী কতটা নিশ্চিত?
আমরা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত এবার উত্তর malda আমাদের পুনর্দখল হবে। malda র দুটো সিটই ভারতীয় জাতীয় কংগ্রেস পাবে, এটা একদম নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা। মানুষের যে হারে আমাদের সাড়া পেয়েছি আমরা প্রত্যেকটা জায়গায়, মহিলা থেকে আরম্ভ করে পুরুষ থেকে আরম্ভ করে যুবক যারা ভোটার, যারা নতুন ভোটার, তারা প্রত্যেকে আজকে কিন্তু পরিবর্তন চেয়েছে, মানুষ পরিবর্তন চেয়েছে। এটা পরিবর্তনের জন্যই, মানুষের চাহিদার জন্যই আজকে যে দ্রব্যমূল্য বৃদ্ধি, আজকে যে নানান রকম যে ধর্মীয় সমীকরণ শুরু হচ্ছে, এর বিরুদ্ধে কিন্তু আজকে ভোট দিতে চলেছে মানুষ।
আপনাদের ভোটের ইস্যু এবং নির্বাচনী প্রচার শেষের দিকে, আপনারা উত্তর দক্ষিণের কি পজিশন আপনাদের?
দেখুন, malda জেলার মানুষ malda জেলার মানুষ সবসময় যেন উন্নয়নের দাবিতেই ভোট দিয়ে থাকেন, উন্নয়নের নিরিখে ভোট দিয়ে থাকেন এবং এটাই malda জেলার ঐতিহ্য, malda জেলার ইতিহাস। এই malda জেলাতেই একসময় উন্নয়নের নিরিখেই A B A Gani Khan Chowdhury ভোটে জিততেন, এমপি হতেন এবং ওই কেন্দ্রেই, ইংরেজবাজার কেন্দ্রেই বা অন্যান্য কেন্দ্রে আমাদের বিধান বিধায়ক হিসাবে বিমল দাস জিততেন, সমর রায় জিততেন, শৈলেন সরকার জিততেন। malda জেলার মানুষ কখনো জাত বা ধর্ম নিরিখে ভোট দেয়নি এবং দেশ জোড়া যে সংবিধান বিক্রির যে প্রক্রিয়া bjp সরকার দ্বারা চলছে, দেশ জোড়া আজকে যে অর্থনীতির জায়গাটাকে নামিয়ে দেওয়া হয়েছে, যে দেশ জুড়ে যে মূল্যবৃদ্ধির যে দাপট, তার বিরুদ্ধে সারা দেশকে বাঁচাতে, সংবিধানকে বাঁচাতে সারা সাধারণ মানুষ একত্রিত হচ্ছে এবং malda জেলার দক্ষিণ malda র মানুষ এক লক্ষেরও বেশি ভোটে আগামী দিনে ঈশা খানকে জেতা জেতানোর জন্য তৈরি হচ্ছেন। এবং উত্তর malda তেও উত্তর malda তেও একাধারে গত বিগত দিনে আমরা জানি, malda র মানুষ, উত্তর malda র মানুষ জানেন যে ভোট বিভিন্নভাবে ভোট কাটাকাটিতে এবং বিভিন্ন ওয়েতে সেই সেই সময় bjp বেরিয়ে গেছিলো, কিন্তু এবারে সেটা আর সম্ভব নয়। সাধারণ মানুষ, সাধারণ উত্তর মালদাবাসী কিন্তু একত্রিত হয়েছেন এবং বাম কংগ্রেস জোটের প্রার্থী মোস্তাক আলমকে জেতানোর জন্য প্রস্তুত।
একদম একদম তৃণমূল কংগ্রেস আপনাদের এক উত্তর malda য় প্রসূন ব্যানার্জি, দক্ষিণ malda য় শাহনাজ আলী রায়হান, কি পরিস্থিতি আপনাদের?
আমরা একশো শতাংশ একদম নিশ্চিত। আমাদের মা মাটি মানুষ নেত্রী মমতা ব্যানার্জি যা উন্নয়ন করেছে, প্রতিটা বাড়ি বাড়িতে মেয়ে ছেলে থেকে বাচ্চা থেকে বৃদ্ধ থেকে প্রতিটা মানুষ আমাদের উন্নয়ন পেয়েছে। এবং আমরা উত্তর দক্ষিণ malda কোনোদিন জিততে পারিনি। এইবার আমরা যদি জিতি, আমাদের দুটো ক্যান্ডিডেট নির্বাচিত হয়েই মালদার গঙ্গা ভাঙন, মালদার ফুলোয়ার ভাঙন, মালদার ফুড প্রসেসিং, মালদার পাট শিল্প আমরা রক্ষা করবো। এবং malda জেলাকে আমরা, মমতা ব্যানার্জি আমাদেরকে কথা দিয়েছে, malda জেলাকে সাজিয়ে দেবে এবং malda জেলার যা সমস্যা আছে সব সমস্যা দূর করার চেষ্টা করবে। এবং আগামী দিনে আমাদের malda জেলায় তৃণমূল ছাড়া অন্য কেউ আর থাকবে না।
আপনাদের আপনাদের যে ভোটের ইস্যু নিয়ে আপনাদের লড়াই করছেন, আপনাদের দক্ষিণ মালদায় শ্রীরূপা মিত্র চৌধুরী, ওদিকে উত্তর মালদায় খগেন মুর্মু। উত্তর malda খগেন মুর্মু যেহেতু গতবার দু হাজার উনিশে তিনি উত্তর malda থেকে ব্যাপক ভোটে জয় লাভ করেছিল, সেক্ষেত্রে এবার আপনারা কতটা আশাবাদী?
আমরা দুশো শতাংশ আশাবাদী যে উত্তর malda এবার bjp আবার দখল করবে, ঠিক আছে। দক্ষিণ মালদাতেও আমরা শিওর যে bjp আবার এখান থেকে, আবার না, এবার প্রথম এখান থেকে পদ্মফুল ফোটাবে। গতবার খুব অল্প ব্যবধানে bjp হেরেছিল, এবার আমরা শিওর যে সেই জায়গাটা পূরণ করে মিনিমাম এক লক্ষ ভোটে আমরা এবার জয় লাভ করতে চলেছি। এবার malda থেকে, malda দক্ষিণ থেকে আমাদের পার্লামেন্টে bjp র রিপ্রেজেন্টেটিভ যাবে।
মানুষ সিপিএম কংগ্রেসের জোটের যে দুই প্রার্থীকে মানুষ কেন ভোট দিবে?
মানুষ ভোট দেবে উন্নয়নের নিরিখে, মানুষ ভোট দেবে malda জেলার malda জেলার যে উন্নয়ন, malda জেলার যে ব্যবসায়িকদের যে অবস্থা, যে ব্যবসার অবস্থা, যে malda জেলা একসময় অন্যতম ব্যবসার কেন্দ্রবিন্দু ছিল, সেই জায়গাটাকে নষ্ট করেছে এবং সেই জায়গাটাকে আরও বেশি করে আরও বেশি করে malda জেলার যে ব্যবসা, সেই ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য কোনো শিল্প নাই। যে শিল্প তালুক নারায়ণপুরে শুরু হয়েছিল, সেই শিল্প তালুক এখন শুধুমাত্র নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জির সভা করার জন্য তৈরি হয়েছে। আঠেরোটা সাংসদ পশ্চিমবঙ্গ থেকে গেছে, কিন্তু আঠেরোটা সংসদ একবারের জন্য মুখ খোলেন না যে গোটা পশ্চিমবঙ্গ সহ malda জেলাতে কোনো এইমস হোক, কোনো আইআইটি, কোনো আইআইএম, কোনো কিছু হবে না। আর আজকে এখানে যারা এমএলএ আছেন, সেই এমএলএ সাহেবের কাছে আমার প্রশ্ন যে সাড়ে তিন বছরে আমার বন্ধুকে আমি জিজ্ঞেস করতে চাই, bjp বন্ধুকে, যে সাড়ে তিন বছরে শ্রীরূপা মিত্র কি করেছেন তার রিপোর্ট কার্ড এখানে দিন।
দেখুন, আজকে যা পরিস্থিতি গোটা ভারতবর্ষ জুড়ে, আজকে মানুষ ন্যায় চাইছে, ন্যায়ের ন্যায় ন্যায়ের জন্য তারা ভোট দেবে। আজকে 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 বলুন, আজকে আজকে প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর একটা ওনাদের যে ইস্তাহার, তাতে সাধারণ মানুষের জন্য কি রয়েছে, তারা কি করবে, কোনো নেই। আমাদের পাঁচটা ন্যায়, যুবক ন্যায়, কৃষক ন্যায়, নারী ন্যায় এবং বেকারদের জন্য ন্যায় এবং আমাদের ভাগিদরণ, এই এর বিরুদ্ধে এই এর এর এতে কিন্তু আজকে ভোট দেবে মানুষ।
ভোট অবশ্য কেন দিয়ে বল, সব থেকে বড় লজ্জা লাগে আজকে যখন আমাদের বরকতদা, যে বরকতদা মালদার জন্য এত কিছু করেছিল, সে বরকতদা যখন ভোটে দাঁড়াতো তখন বলতো, ওর স্বপ্ন ছিল যে বলতো যে সিপিএমকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলবে। আজকে লজ্জা লাগে কংগ্রেসের যা অবস্থা, যে আজকে সিপিএমের সঙ্গে ঘাড়ে হাত ধরে ওরা ভোট প্রচার করছে।
আপনাদেরকে মানুষ কেন ভোট দিবে?
মানুষ মানুষ যেভাবে যেভাবে ঘরে ঘরে পরিষেবা পেয়েছে, সে কন্যাশ্রী প্রকল্প বলুন, মেয়েদের স্বনির্ভর করার জন্য বলুন, যে প্রকল্প বলেছে, আজকে ওরা বলছে না ভিক্ষার দান, লজ্জা লাগে, লজ্জা লাগে। যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী বাংলার প্রতিটা সমাজের প্রতিটা সর্বস্তরে বাংলার মায়েদের পাশে দাঁড়িয়েছে, তার জন্য আমরা গর্বিত।
মোদির উন্নয়নের পক্ষে মানুষ হয়ে আছে, মোদির উন্নয়নের জন্য মানুষ বিজেপিকে ভোট দিতে চলেছে। এবং নরেন্দ্র নরেন্দ্র মোদী যে ধরনের উন্নয়ন অন্যান্য রাজ্যে করতে পেরেছে, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের জন্য সেই উন্নয়ন করতে পারেনি। এবার আমরা চাইছি এখান থেকে একজন রিপ্রেজেন্টেটিভ যাক, যে malda র বিড়ি শিল্প থেকে শুরু করে পঞ্চানন্দপুরের যে গঙ্গা ভাঙন, এই সমস্ত কিছু তুলে ধরুক। এরা কিচ্ছু করেনি, শুধু বড় বড় কথা বলে সত্তাতে থেকেছে।
আমাদের স্পেসিফিক প্রশ্ন bjp ভাইদের কাছে যে এখানে bjp এমএলএ তিন বছর ছিলেন, পাক্কা তিন বছর থেকে সাড়ে তিন বছর এমএলএ ল্যাবের ফান্ড হয়, এমএলএ ফান্ড হয়, তিনি কোনো রাস্তা, তিনি কোনো স্কুল, তিনি কোনো ইলেকট্রিক পোল কি করেছেন এটা মানুষ জানতে চাইছেন না।
হ্যাঁ, বলছি নির্ভয়া দিদি এখন কোথায় গেল? তিনি নির্ভয়া দিদি বলেন সাড়ে তিন বছরের এমএলএ, কিন্তু যখন করোনা পরিস্থিতিতে আমরা রেড ভলেন্টিয়ার্সরা রাস্তায়, কিন্তু নির্ভয়া দিদির একদিনও দর্শন পাওয়া যায়নি। কেন? কোন নিরিখে ভোট চাইতে আসবেন?
তৃণমূলের বন্ধুরা বলল যে উন্নতি করবে, তো আটখানা এমএলএ নিয়ে উন্নতি করতে পারলো না, আর একখানা এমপি নিয়ে কি উন্নতি করবে? তাহলে আটখানা এমএলএ কি করলো এতদিন ধরে? তৃণমূলের আটখানা এমএলএ, বিজেপির চার এতগুলো এমএলএ কি উন্নতি করলো? শুনেন, এমএলএ যখন কোনো ডেভেলপ করতে পারেনি, এমপিও কোনোদিনও ডেভেলপ করতে পারবে না।
বলুন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে যেমন মানুষ দু হাজার একুশ সালে malda র মানুষ আটটা বিধায়ক দিয়েছিল, সে বাবার এই বছরও চব্বিশ সাল lok sabha vote এ malda র মানুষ দুটা লোকসভা সিট তৃণমূল কংগ্রেসকে দেবে। যেমন bjp যেমন বাংলার মানুষের একশো দিনের টাকা, বাংলার মানুষের আবাস যোজনার টাকা আটকে রেখেছে, তার বিরুদ্ধে মানুষ ভোট দেবে তৃণমূলকে। আবার সিপিএম আর কংগ্রেসের অনৈতিক জোটকে তার বিরুদ্ধে ভোট দিবে।
ওদের একটা কথা ছিল, আমি যতদূর জানি সবার কাছে বিশেষ একটা স্লোগান যে খেলা হবে, খেলা হবে, যে ওদের স্লোগান ছিল, সত্যি খেলা হয়েছে। সন্দেশখালিতে খেলা হয়েছে, মহিলাদের সম্মান নিয়ে খেলা হয়েছে, শিক্ষা নিয়ে খেলা হয়েছে, শিক্ষা চুরিতে খেলা হয়েছে, খাদ্য চুরি খেলা হয়েছে, সত্যি খেলা হয়েছে।
ভোট কতটা নিরপেক্ষ হবে এবং এই ভোট শান্তিপূর্ণ হবে? প্রশ্ন।
দেখুন, শান্তিপূর্ণ করা না করাটা সেটা প্রশাসনের উপর ডিপেন্ড করে, প্রশাসন ঠিক করবে। কিন্তু আমরা মনে করি বাংলার মানুষ একত্রিতভাবে ভোট দেবে এবং বাংলার malda র মানুষ malda র নিরিখে ভোট দেবে। এই যে bjp এখানে দেখছেন, এরা পৌরসভাতে বিরোধী দলের ভূমিকা পালন করে। গোটা এন্টায়ার যে পৌরসভা চলছে সেই পৌরসভার কোনো বাজেট মিটিংয়ে malda শহরের উন্নয়ন নিয়ে আলোচনা করেন না। হাত তুলে চলে আসেন, রাত্রেবেলা কার্নিভালে নাচেন আর দিনের বেলা খাম নিয়ে বাড়ি চলে যান। এই হচ্ছে বিজেপির চরিত্র।
ভোট কতটা শান্তিপূর্ণ হবে?
আজকে malda শহরের মানুষ, malda শহরের মানুষ, malda জেলার মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবেন এবং শান্তিপূর্ণভাবে ভোট দেওয়ার আহ্বান আমরা জানাচ্ছি আমাদের বামফ্রন্টের পক্ষ থেকে, আমরা কংগ্রেসের পক্ষ থেকে, বাম কংগ্রেসের পক্ষ থেকে।
অবশ্যই শান্তিপূর্ণ হওয়া উচিত, কারণ বিগত দুই দফায় আমরা দেখলাম আমাদের সেরকম কোনো উত্তেজনা হয়নি। যে ছোটোখাটোগুলো উত্তেজনা হয়েছে, আমি মনে করব প্রশাসনকে আমরা রিকোয়েস্ট করব ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যে সাধারণ মানুষ যেন এসে ভোটটা দিতে পারে, সে যাকেই দিক যেভাবেই দিক, কিন্তু ভোটটা যেন হয় শান্তিপূর্ণভাবে।
পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছিলাম বিশৃঙ্খলা সৃষ্টি, একাধিক জায়গায় একা জায়গায় দুষ্কৃতি থেকে শুরু করে সমাজ বিরোধীদের কার্যকলাপ, ভোট লুট হয়েছে, বুথ জ্যাম হয়েছে, একাধিক হয়েছে। এই এই ক্ষেত্রে দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচন একদিকে রাজ্য পুলিশ, একদিকে কেন্দ্রীয় বাহিনী, কি বলবেন?
আমরা আমরা চাইব যে পঞ্চায়েতে যে লুট হয়েছে সেই লুটের সর্দার কিন্তু আজকে ভোটের আঙিনাতে নেমেছেন এই প্রসূন ব্যানার্জি। উনি তিনি কিন্তু মালদার প্রশাসনের একদম আধিকারিক ছিলেন, সেই অবস্থায় তার দ্বারা কিন্তু ভোট লুট হয়েছিল, আজকে তার পরিবর্তন হবে। আজকে আমরা চাইব যে রাজ্য প্রশাসন হোক এবং কেন্দ্রীয় প্রশাসন হোক, যেই হোক, যারাই থাকে, মানুষকে যেন ভোট দিতে দেওয়া হয়।
একদম একদম ভোট শান্তিপূর্ণ হবে।
আমরা হান্ড্রেড পার্সেন্ট শান্তিপূর্ণ ভোট হবে। কেন শান্তিপূর্ণ ভোট করানোর জন্য তো কেন্দ্র বাহিনী, কেন্দ্র বাহিনী শান্তিপূর্ণ ভোট করবে এই আশা তো সারা এই আশা তো করে কেন্দ্র বাহিনী দিয়ে বলেছে সেন্ট্রাল থেকে ভোট করানো হবে। তাহলে আজকে ডেটে ভোট শান্তিপূর্ণ হবে এটা আমরা আশা রাখছি এবং পশ্চিমবঙ্গ পূর্ণ সহযোগিতা করবে।
উনি নিজেই স্বীকার করে নিলেন যে পঞ্চায়েত পৌরসভাতে কী ধরনের রিগিং করে এরা জিতেছে। এর নিজের মুখেই স্বীকার করলেন যে কেন্দ্রীয় বাহিনী আছে বলেই ভোট শান্তিপূর্ণ হবে। তার মানে তৃণমূল এটাই বোঝাতে চাইছে যে পুলিশ প্রশাসনের মাধ্যমে যদি ভোট হয় তাহলে শান্তিপূর্ণ হবে না, ঠিক আছে। আর মালদার মানুষ জনগণের জন্য এবার উন্নয়নের জন্য ভোট দেবেই, কারণ আমাদের যে গত এমপি যে গত যে এমপি এই সিপিএম এর কন্টিনিউ বলে যাচ্ছে যে এমএলএ কি করেছে, আরে এমপি কি করেছে, এটা এমপি ভোট। গত দশ বছর ধরে এমপি কোনো মুখ দেখায়নি, এমপি ঘরে বসে রাজনীতি করেছে, কোনো রকমের কোনো তথ্য পার্লামেন্টে দেয়নি।
চার জুন আমাদের ভোটের ফলাফল, সেই ক্ষেত্রে দক্ষিণ malda উত্তর malda ক্ষেত্রে সিপিএম কংগ্রেস জোটের প্রার্থীরা যদি আপনাদের জয়যুক্ত হয়, তাহলে আপনাদের যে ভোটের ইস্যু, যেখানে আপনারা জনগণের কাছে যে ইস্তেহার দিচ্ছেন, যেটা আপনারা দাবি পূরণের কথা বলছেন, প্রথমত কতটা আশাবাদী রয়েছেন এবং কি করবেন?
আমাদের সমর্থিত প্রার্থী ঈশা খান জাতীয় কংগ্রেসের প্রার্থী জিতবেই, এটা জনগণ ঠিক করেছে। জেতার পরে আমাদের প্রথম হচ্ছে মালদার একটা ভাঙন সমস্যা আর ব্যবসায়িকদের উপরে যে অত্যাচার, এইটাকে প্রথম আমাদের প্রায়োরিটি। দ্বিতীয় হচ্ছে জনগণ এই কারণেই ভোট দেবে জাতীয় কংগ্রেসকে, কারণ রাজ্যে মেধা বিক্রির চুরির সরকার এবং কেন্দ্রের লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলির বিক্রি করার সরকারকে ছুড়ে ফেলবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
একদম একদম। জাতীয় কংগ্রেস কি বলবেন?
আমাদের প্রার্থী যদি জয়লাভ করে এবং আজকে যদি দিল্লিতে পরিবর্তন হয় তাহলে আমাদের যে পাঁচটা ন্যায়, সেই পাঁচটা ন্যায়ের ওপরে গোটা ভারতবর্ষ জুড়ে কাজ হবে। বাকি রইল malda। malda জেলায় যা কিছু হয়েছে কংগ্রেসের হাত ধরে হয়েছে, আবারও সে উন্নয়নটা থাকবে। সমস্ত কিছু যা দেখবেন সেই উন্নয়ন কিন্তু অব্যাহত থাকবে। শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে নদী ভাঙন থেকে শুরু করে শ্রমিক ন্যায় থেকে শুরু করে মহিলাদের ওপর যে নির্যাতন হচ্ছে, সেই প্রশাসনকে আসল কাজে লাগানোর উদ্দেশ্যে সমস্ত রকম কাজগুলো কিন্তু আজকে হবে।
একদম। তৃণমূল কংগ্রেস কি বলবেন, আপনারা যদি জয়যুক্ত হন তাহলে কি করবেন?
সব থেকে বড় কথা, আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমরা দুই কেন্দ্রে জিতবো। আমরা জিতবো বলেই মানুষের কাজ করবো, এই প্রতিশ্রুতি আমরা দিই না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী থাকাকালীন, সরকার পক্ষে থাকাকালীন সবসময় সর্বদা বাংলার মায়েদের, বাংলার বোনদের পাশে আছে, স্বনির্ভর করার জন্য সর্বদা মানুষের পাশে আছে। আর আমরা এইটুকুটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমরা যদি malda দুই কেন্দ্র জয়লাভ তো করবোই, জিতার পর সাংসদ আমাদের প্রথম কাজ হবে গঙ্গা ভাঙন রুখার জন্য প্রতিশ্রুতি আমরা পূরণ করব। রেশম নিয়ে, আম নিয়ে যাতে আরও বড় প্রকল্প মালদার মানুষ পায়, যাতে কর্মসংস্থান হয়, সে সমস্যাগুলো আমরা তুলে ধরবো।
আমাদের যেটা প্রথম প্রায়োরিটি থাকবে সেটা হচ্ছে যে গঙ্গা ভাঙন প্রতিরোধের ব্যাপারে। দ্বিতীয়, এত বছর কি আমাদের যে এমপি ছিল সে কিচ্ছু করেনি, গঙ্গা ভাঙন নিয়ে কিছু করেনি, পরিযায়ী শ্রমিক নিয়ে কিছু করেনি। তারপর এই যে তৃণমূলীরা বলে বেড়াচ্ছে মা বোনেদের সম্মান কিংবা মা বোনেদের যে লক্ষ্মী ভাণ্ডার, মা বোনেদের সন্দেশখালিতে তুলে নিয়ে নিয়ে গিয়ে যে পিঠা তৈরি করানো হতো সেগুলো বন্ধ করা হবে, ল অ্যান্ড অর্ডার স্থির করা হবে, যে অ্যাডমিনিস্ট্রেশন একদম ভেঙে পড়েছে সেই অ্যাডমিনিস্ট্রেশন ঠিক করা হবে। আমাদের প্রতিশ্রুতি মেন হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন ঠিক করা, কারণ এটা ক্রিমিনালদের আখড়াতে পরিণত হয়ে গেছে।
আজকে মণিপুরের ঘটনা বলুন না, মণিপুরের মেয়েরা আজকে নির্লজ্জের মতো আজকে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে, তখন তাদের কোনো মুখে স্টেটমেন্ট নেই।
অ্যাডমিনিস্ট্রেশন আবার ঠিক করতে হবে আমাদেরকে। তার সন্দেশখালি বলুন আপনি, সন্দেশখালিতে যে পিঠা তৈরি করানো হতো সেই পিঠা তৈরি বন্ধ করানো হবে।
আজকে malda শিল্পবৃত্ত তখন
মানুষের কাছে আমরা খুব স্পষ্টভাবে তুলে ধরছি যেটা, সেটা হচ্ছে আমাদের malda জেলা, আমাদের দেশের সমস্যার সঙ্গে আমাদের যে malda জেলার যে সমস্যা, অন্যতম সমস্যা গঙ্গা ভাঙন। আপনারা জানেন যে গঙ্গা ভাঙন একটা সময় এমন একটা জায়গায় ছিল, সেই সময় কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী দেবেগৌড়াকে মালদায় এনেছিলেন, মালদায় এনে ভাঙন পরিদর্শন করিয়েছিলেন, ভাঙনের রোধ।
আমাদের চৌত্রিশ বছর বলে ওনারা বলেন, চৌত্রিশ বছর গর্বের চৌত্রিশ বছর আমরা গর্ব করে মাথা তুলে চৌত্রিশ বছর আমরা কাটিয়েছি। আজকে সেই সেই পশ্চিমবঙ্গ নগ্ন করে দিয়েছে। আমাদের লজ্জা করে আমরা পশ্চিমবঙ্গবাসী বলতে। এখন আগে চৌত্রিশ বছর আমরা গর্বের সঙ্গে বলতাম চৌত্রিশ বছর কোনো দাগ ছিল না। আমাদের মুখ্যমন্ত্রীকে একটা দাগ ছিটাতে পারেনি কেউ।
একদম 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 জাতীয় কংগ্রেস।
আমি আমি বিজেপির বন্ধুদের বলতে চাই যে দশ বছর দশ বছর প্রধানমন্ত্রী থেকে আমাদের গঙ্গা ভাঙন নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নাই। বেনারসকে সাজানোর বেলা ঠিক আছে, সেই ফান্ড গিয়ে বেনারসকে বেনারসের ঘাট বাঁধানোর বেলা ঠিক আছে। আমাদের কোটি কোটি টাকা গঙ্গা ভাঙনের এখানে খরচ না করে বেনারসে খরচ হচ্ছে কেন? মোদিবাবুর অ্যাডের জন্য, আর কোনো কারণ নাই।
আমরা প্রথমে আমাদের কাজ হবে malda জেলায় জিতে গঙ্গা ভাঙন কেন আমাদের সব থেকে বড় চিন্তার কারণ, ভবিষ্যতে malda জেলা থাকবে কি থাকবে না, গঙ্গা গ্রাস করে নেবে। আমরা চাইছি ফুলহারের ভাঙন রক্ষা করা, আম শিল্পকে বাঁচানো, রেশম শিল্পকে বাঁচানো এবং malda জেলায় সারা পশ্চিমের আইন শৃঙ্খলা যাতে ঐক্য থাকে এবং আইন শৃঙ্খলা যাতে আমরা ধরে রাখতে পারি, সারা malda জেলা জুড়ে আমাদের যে উন্নয়নের জোয়ার সেটা অব্যাহত রাখবো এবং এই উন্নয়ন আমরা সারা বাংলায় ছড়িয়ে দেবো। মমতা ব্যানার্জির উন্নয়ন সারা বাংলায় থাকবে।
দেখুন, গঙ্গা ভাঙন প্রধান সমস্যা, কিন্তু মানিকচকে যে ধরনের গঙ্গা ভাঙন নিয়ে করাপশন দেখা গিয়েছিল সেটা হচ্ছে বালির বস্তার ভিতর আবার বস্তা ভরে সেটাকে বালি হিসাবে চালিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এই ধরনের করাপশন তো দেখা গেছে বামফ্রন্টের সময় না, সব সময় হয়েছে। তৃণমূল তো চোর, যে বালি চুরি করছে, মাটি চুরি করছে, শিক্ষা চুরি করছে, মেয়েদের সম্মান চুরি করছে, সবকিছু চুরি করছে।
গোটা বিষয়ের ইস্যুর সঙ্গে, malda জেলার ইস্যুর সঙ্গে কিন্তু malda জেলার মানুষকে আপনাদের টিভি ক্যামেরার মধ্যে দিয়ে বিবেচনা করতে বলবো যে তিনজন প্রার্থী দাঁড়িয়েছেন তার মধ্যে একজনকে বলা হচ্ছে tmc র ভূমিপুত্র, যিনি ভূমিও চেনেন না, malda শহরের গলিগালাও চেনেন না, আবেগও জানেন না, ভালোবাসাও জানেন না। আরেকজন হচ্ছে এমএলএ, যিনি সাড়ে তিন বছর পাক্কা এমএলএ থাকার পর মানুষের পাশেও দাঁড়াননি, এমএলএ ল্যাবের কী টাকা খরচ করেছেন তার রিপোর্ট কার্ড পর্যন্ত মানুষের সামনে তুলে ধরতে পারছেন না। আর অন্যদিকে নিজের নিজের গড় ছেড়ে কখনো যাননি, নিজের দল ছেড়ে কখনো যাননি, মানুষের পাশে সারা জীবন থেকেছেন। বাম কংগ্রেস প্রার্থী ঈশা খানকেই মানুষ আশীর্বাদ করবেন এবং এক লক্ষেরও বেশি ভোটে আগামী দিনে।
একদম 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 বলুন বলুন বলুন।
আজকে আমরা আপনাদের মাধ্যম দিয়ে প্রশাসনকে বলতে চাই যে আপনারা নিরপেক্ষভাবে ভোটটা করান, মানুষ যেন সুস্থভাবে ভোটটা দিতে পারে, মানুষ যেন তাদের গণতান্ত্রিক অধিকারটা যেন তারা প্রয়োগ করতে পারে।
দক্ষিণ malda র প্রার্থী malda র ভূমিপুত্র, আর একটা প্রার্থী malda যখন ছিল ভালো কাজ করেছিলেন প্রার্থী, আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে বাংলার মানুষের সাথে malda র মানুষের ভোট দেবে, লক্ষ্মী ভাণ্ডারকে malda র মানুষ ভোট দেবে, স্বাস্থ্যসাথীকে ভোট দেবে, ওভারঅল উন্নয়নকে ভোট দেবে।
আমরা একদম একশো শতাংশ আশাবাদী, কারণ এবার মানুষ, malda র মানুষ, বিশেষ করে উত্তর আর দক্ষিণ malda র মানুষ নরেন্দ্র মোদীর উন্নয়নের পক্ষেই ভোট দিবে। গত বছর আমরা উত্তর malda টা জিততে পেরেছিলাম উন্নয়নের জন্য, এবার দক্ষিণ malda টাও আমরা উন্নয়নের জন্যই জিততে পারবো, ঠিক আছে?
তর্ক তর্ক বিতর্ক চলতেই থাকবে, তবে রিপাবলিক বাংলার বড় বিতর্ক দেখতে হলে প্রতিদিন বিকাল চারটায় চোখ রাখতে হবে শুধুমাত্র রিপাবলিক বাংলা। malda থেকে আজকের মতো বড় বিতর্ক আমরা এখানে শেষ করছি। ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।